এই যে বিটরুটটা আমরা প্রায় বিশ হাজারের বেশি গ্রাহককে ডেলিভারি করেছি এবং আমাদের গ্রাহকগুলো কিন্তু খুবই ভালো মতামত দিয়েছে এবং তারা কিন্তু ফ্যাটি লিভারের জন্য উপকার পেয়েছে, ব্লাড প্রেশারের জন্য। এবং অনেক গ্রাহক আছে যারা আগে মেডিসিন খেত, এখন কিন্তু মেডিসিন খায় না আমাদের কাছ থেকে এই বিটরুট পাউডার খাওয়ার পরে। এরপরে চিয়া সিডসের উপকার সম্পর্কে আপনারা অনেকেই জানেন, অবগত আছেন। তো আমরা কিন্তু চিয়া সিডসটা দিচ্ছি খুবই ফ্রেশ কোয়ালিটি। তো এই ফ্রেশ কোয়ালিটির চিয়া সিডসের সাথে যদি আপনি সামান্য পরিমাণ বিটরুট পাউডার অ্যাড করে নিয়মিত খেতে পারেন, আপনার ওজন নিয়ন্ত্রণের জন্য, আপনার ফ্যাটি লিভারের জন্য এবং আপনার রক্ত স্বল্পতার জন্য, আপনার ব্লাড প্রেশারের জন্য, প্লাস যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে সেক্ষেত্রে কিন্তু মারাত্মক লেভেলের কার্যকারী। আপনি কিন্তু নিয়মিত খেতে হবে এবং নিয়মিত খেলে এটা আপনার ম্যাজিকের মতো কাজ করবে। এটা যদি আপনি কোনো উপকার আপনি পাচ্ছেন না, আপনার মনে হচ্ছে এক মাস কন্টিনিউ করবেন, দেখবেন যে কোনো ধরনের উপকার আপনি পাচ্ছেন না, আমাদেরকে জাস্ট একটা ফোন কল করে জানাবেন, আমরা আপনাকে সম্পূর্ণ মূল্য রিফান্ড করে দেব।